আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমাদের খাঁচার কাজ সম্পূর্ণ করার পরপরই কিন্তু আমরা পাখিগুলোর খাঁচায় দিয়ে দিলাম। আপনারা জানেন আমার এই খাঁচাটা দীর্ঘদিন যাবত আমি বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমি যেটা জানি কোয়েল পাখি খাঁচায় উঠানোর সময় হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের মধ্যে। যদিও আমার পাখিগুলোর কিছুটা বয়সটা বেশি, তার কারণ হচ্ছে আমার খাঁচা তৈরি করতে করতে এই পাখিগুলো এখানে অনেকটা বড় হয়ে গেছে, আর মূলত এখানেই আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আর আমি চেষ্টা করব আমার এই পাখিগুলোর মধ্য থেকে সবথেকে ভালো এবং বড় সাইজের মাদিগুলো একশো ষাট পিস মাদি আমি আলাদা করে দিব, অর্থাৎ আলাদা খাঁচায় রাখবো। আপনারা প্রশ্ন করতে পারেন এই আলাদা করে রাখার কারণটা কি? মূলত আপনারা অনেকে জানেন আমি এই পাখিগুলো থেকে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উঠাবো, তাই জন্য এখানে যে পাখিগুলো আছে এখান থেকে সব থেকে ভালো যে পাখিগুলো আমি বড় সাইজের পাখিগুলো আলাদা করব, যাতে করে পাখিগুলোর ডিমগুলো অনেক বড় হয় এবং ডিম থেকে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো অনেক হেলদি হয়। তাই জন্য আমি এখান থেকে ভালো মানের একশো ষাট পিস মাদি আমি আলাদা করে নেব। আমার এই পাখিগুলো কিছুদিন আগে থেকে ডিম দেওয়া শুরু করেছে। আর এখানে যে নর পাখিগুলো আছে এই নর পাখিগুলো আমার যে পরিমাণ বীজ ডিম করার প্রয়োজন সেই পরিমাণ নর পাখিগুলো আমি রেখে দেবো, তা বাদে নর পাখিগুলো আমি সেল দিয়ে দেবো। আমার যে এখানে মাদি পাখিগুলো আছে সেই মাদি পাখিগুলোর ওয়েটগুলো অনেকটা বেশি। এখানে যে মাদি পাখিটা দেখছেন এই মাদি পাখিটা অনেকটা ওয়েটটা বেশি। এখন বর্তমানে আমার মাদি পাখিগুলোর ওয়েট আছে একশো অষ্টআশি গ্রাম, একশো নব্বই গ্রাম করে। আর এখান থেকে যে বড় সাইজের ভালো মানের পাখিগুলো আছে মাদি পাখিগুলো, সেই পাখিগুলো খাঁচায় রেখে দেবো। আমার খাঁচাটার বিষয়ে আপনাদের যদি বলি তাহলে এই খাঁচাটিতে দেখতে পাচ্ছেন এখানে চারতলা বিশিষ্ট একটা খাঁচা, আর এই খাঁচার একটা খোপে অর্থাৎ এক তাল্লায় দুইশো পাখি রাখা যাবে ইনশাল্লাহ। যদি এক তাল্লায় দুইশো পাখি রাখা যায় তাহলে চার তাল্লায় আটশো পাখি এখানে রাখা যাবে। এছাড়াও এই খাঁচাটির সাইজ হচ্ছে তিন ফিট বাই আট ফিট, অর্থাৎ খাঁচার যে ভিতরটা রয়েছে ভিতরটা তিন ফিট। এছাড়াও যে খাবার পানির স্পেসটা রয়েছে এটা আলাদাভাবে দেড় ফিট মতো দেওয়া হয়েছে। আমি যখন কোয়েল পাখির জিরো বাচ্চা আনি সেই সময় থেকে আমি এই খাঁচাটা তৈরি করছি। যেহেতু একটা খাঁচা একজনে বানাতে অনেকটা সময় লাগে, তাই জন্য আমি চেষ্টা করেছি আমার জিরো বাচ্চার পাশাপাশি এই খাঁচাটা তৈরি করতে। আমার জিরো বাচ্চা বড় হতে হতে কিন্তু এই খাঁচাটা আমি তৈরি করে ফেলেছি। আর এই খাঁচাটা তৈরি করতে গিয়ে আমার কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়েছে, সেগুলোকে আবার আমাকে ঠিক করতে হয়েছে। যেহেতু আমাদের এইদিকে অত পরিমাণ কোয়েল পাখি পালন করা হয় না, সেহেতু এইদিকে কোয়েল পাখির খাঁচা বানানো এবং বিক্রি হয় না। মূলত যে কয়েকজন আমাদের এইদিকে পাখি পালন করছে তারা ফ্লোরে অর্থাৎ মেঝেতে পালন করছে, তাই জন্য আমি নিজেই বানালাম এই খাঁচাটি। যেহেতু আমি এই পাখিগুলো ডিম থেকে বাচ্চা উঠাবো সেহেতু প্যারেন্টসগুলো আলাদা করে আমাকে রাখতে হবে, তাই জন্য এই খাঁচাটি তৈরি করা। এছাড়াও খাঁচায় পাখি পালন করা অনেকটা সুবিধা হয়ে থাকে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।